আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ আবারও ছোট্ট একটা প্রতিষ্ঠান যার নাম ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসের ঐতিহাসিক এক গাড়ি, যা নাকি নারায়ণগঞ্জে এই সর্বপ্রথম আসছে এবং এই প্রথম ডেলিভারি হচ্ছে। এই গাড়িটা চকের জাম্পারটা ইজিলি টোকাই টোকাই খেলবে। অনেকেরই আছে বুক ব্যথা করে গাড়িগুলোতে, বুক ব্যথা করে, তাদের জন্য এই গাড়িগুলো সিকিউরিটি লকের মাধ্যমে গাড়িটাকে control করতে পারে আমাদের এই গাড়িটা।
The Bluetooth device is ready to pair.
এই অত্যাধুনিক একটি গাড়ি আমাদের কাছ থেকে এখন আসলে পেয়ে যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
The Bluetooth device is connected successfully.
শুধুমাত্র নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে আসলে এত সুন্দর চমৎকার একটি গাড়ি। এই গাড়িটা যদি সাইডটার রূপটা দেখাইতে চাই, একটু সামনের দিকে যদি দেখাই, এখানে দেখবেন সামনের দিকের রূপটা থাকবে এরকম, পিছনের সাইড থাকবে এরকম। যদি আপনার চান যাত্রীগুলোকে গ্রহণ করার জন্য এখানে আছে চেন সিস্টেম, এখানে চেনটাকে খুলে দিতে পারবেন। খুলে দিলে অটোমেটিকলি আপনার পুরোটা সাইড খুলে যাবে। এক সাইড নয়, তিন তিনটে সাইড খুলতে পারবেন।
The Bluetooth
এটাতে তিন তিনটে সাইড খুলতে পারবেন। কিভাবে খুলবেন আপনি? এই সাইডে আসলে সাইডটাকে খোলার জন্য এখানে চেন খুলে দিবেন। খুলে দেওয়ার পর এখানে পর্দা থাকবে, আপনার চাইলে বলটে রাখতে পারবেন। এখানে এই সাইডটাকে আমি খুলে দিলাম, এখানে এই পাশটাকে খুলে দিলাম, এখানে পিছন সাইড, এখন থাকবে পিছন সাইড। পিছন সাইডটাকে কিভাবে খুলবেন? এখানে এই সাইডটাকে এখানেও চেন থাকবে, এখান থেকে পিছনের সাইডটাও চেনটাকে আমি খুলে দিলাম। খুলে দেওয়ার পর এখান থেকে আমি পর্দাটা উপরে উঠাই দিলাম। এখানে এই পাশ চারো সাইড চেনের মাধ্যমে কন্ট্রোল করা, চারোটা সাইড চেন কন্ট্রোল করা। এখানে আমি এটা উঠিয়ে দিলাম। খোলামেলা, অনেকে চাচ্ছেন গ্রাম অঞ্চলে খোলামেলা ভাবে গাড়িটাকে চালানোর জন্য, এত সুন্দরভাবে খুলে গাড়িটাকে চালাতে পারবেন। এখানে যদি আসেন, এই গাড়িটা আমাদের কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কিভাবে ডেলিভারি হচ্ছে, কতজন যাত্রী বহন করতে পারবে, ইজিলি সরাসরি ইনপুট করা সিট দিয়ে তৈরি করা এই গাড়িটা। এখানে থাকবে চারটি ব্যাটারি,
মনে দাঁড়াও তাদের।
চারটি অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারি এবং সাথে থাকবে এসকের অরিজিনাল চার্জার, তার সাথে থাকবে অরিজিনাল কন্ট্রোলার 1500 প্লাস, 1500 প্লাস আপডেট কন্ট্রোলার। চকের জাম্পার সম্পর্কে জানলেন, এখন গ্যারান্টি সম্পর্কে জানবেন। চকের জাম্পার গ্যারান্টি কতদিন, ওয়ারেন্টি কতদিন, ব্যাটারি গ্যারান্টি কতদিন, বডির চেসিস গ্যারান্টি কতদিন, সম্পূর্ণ জানতে পারবেন। পুরো ভিডিওটা ফলো করুন। তো ভাই আমার আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, গাড়িটা কোথা থেকে নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাআল্লাহ।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি মাঝদের গভর্নমেন্ট গার্লস স্কুলের এখানে।
মাছডাল থেকে। কিভাবে আসলেন, আমাদের লোকেশন কিভাবে পাইছেন?
আপনাদের লোকেশন আমি গাড়ি চালাই, যাতায়াত করি, এখান থেকে জানি দেখতে পারছি আর গাড়ি বিক্রি করেন, তো এই চিন্তা অনেক মানুষই বলছে আপনাদের কথা ভালো বলছে, যেমন ওখানে গেলে ভালো প্রাইসের গাড়ি পাবেন, অনেক কিছু গাড়ি পাবেন, তো ওই থেকেই আসছে আর কি।
যাতায়াত করেন, গাড়ি বিক্রি করি, ভালো বলছে গাড়ি, হ্যাঁ জি ভালো প্রাইজের। আচ্ছা, ওই ইয়ে থেকে আসছেন। অন্য অন্য জায়গায় গাড়িগুলো দেখছেন না?
হ্যাঁ, না এই গাড়ি
এই গাড়ি দেখছেন? এই মডেল গাড়ি দেখছেন আপনি নারায়ণগঞ্জের ভিতরে কোথাও?
না দেখি না এখানে,
এই সুন্দর মডেল গাড়ি কি কখন দেখছেন?
না।
সিটগুলো দেখছেন এরকম আপডেট?
হ্যাঁ, সিটগুলো ভালো।
খুব ভালো, মজা পাইছেন বৈশা
হ্যাঁ, সিটগুলো ভালো। হ্যাঁ, বৈশা মজা পাইছি, চালাইছিও, চালাইও মজা পাইছি।
চালাইছেন? গাড়ি চালাই কি মজা পাইছেন ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ চালায় মজা পাইছি।
রোডে তো রাস্তাঘাটে গাড়ি দেখেন, সবার গাড়ি থেকে আপনার গাড়ি কি আলাদা না ভিন্ন?
হ্যাঁ, আমার গাড়ি আলাদা।
আলাদা, খুবই ভিন্ন।
হ্যাঁ, খুবই ভিন্ন।
ও ভাই আজব তো, এরকম গাড়ি কখনো দেখেন নাই।
না এখন
গাড়ি আলহামদুলিল্লাহ এসে পছন্দ হয়েছে, আপনার নিজের মন মতো করে নিচ্ছেন, ব্যাটারি যা চাইছেন পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সব পাইছি, চার্জার ইয়া সব কিছু পাইছি।
কখন কনফার্ম করে দিয়ে গেছিলেন গাড়ি নিতে? কখন আসছিলেন আপনি?
কালকে আসছিলাম 3টা বাজে।
আচ্ছা, আইসা কনফার্ম করে গেছেন।
হ্যাঁ, সবকিছু কনফার্ম করে আজকে সবকিছু ডেলিভারি নিয়ে যেতে।
আজকে এখন এসে ডেলিভারি নিয়ে যাচ্ছেন। আজকে সকালে ওনার গাড়িটা ডেলিভারি হচ্ছে, কালকে এসে উনি কনফার্ম করে গেছিল। তো এই গাড়িগুলো যারা নিতে চান অবশ্যই একদিন আগে কনফার্ম করবেন, কারণ হচ্ছে এত সুন্দর গাড়িগুলো আমাদের সাজাতে একটা দিন সময় লাগে। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গাড়িটা কি রিমোট কন্ট্রোল করে দিছি আমরা?
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা কি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, রিমোটের মাধ্যমে।
গাড়ি কি চাবি ছাড়া গাড়ি চালাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, না চাবি ছাড়া চালাতে পারবো, রিমোট কন্ট্রোল এই রিমোটও পারবো, চাবিতেও পারবো, চাবি বন্ধ করে।
গাড়ি চাবি ছাড়া গাড়ি চালাতে পারেন? রিমোটে গাড়ি চালাতে পারেন না? আচ্ছা, তো সম্মানিত দর্শক ভাই, এই একটি মাত্র রিমোটের মাধ্যমে গাড়িটাকে চালাতে পারবে, আবার চালাতে পারবে চাবির মাধ্যমে। এই অত্যাধুনিক একটি চাবি ব্যবহার করা থাকে, দুইটা চাবি, যে চাবিগুলো আমরা পাচ্ছে সম্পূর্ণরূপে একটি গাড়ির সাথে দুইটি চাবি ফ্রি। তো এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে হবে। এখন বলা ছিল যে আমাদের ভাইয়ের গ্যারান্টি সম্পর্কে, চকের জাম্পার কি আপনাকে গ্যারান্টি সম্পর্কে কিছু বলা হয়েছিল? 1 বছর গ্যারান্টি পাচ্ছেন, চকের জাম্পার 1 বছর গ্যারান্টি পাচ্ছে, চাকার 6 মাস গ্যারান্টি পাচ্ছে, মোটর কন্ট্রোলার 2 মাস গ্যারান্টি বলা হয়েছে আপনাকে, পাতির 6 মাস বলা হয়েছে।
হ্যাঁ বলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, 2 মাস বলা হয়েছে। হ্যাঁ বলা হয়েছে।
তো প্রতিটা পার্সের এই রূপ, এত সুন্দর রূপের এই গাড়িটা যদি নেন, প্রতিটা পার্সের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। তো ভাই কত টাকা দিয়ে ক্রয় করলো এই গাড়িটা, ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব। কয় টাকা দিয়ে নিচ্ছেন আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনি?
জিপিএস সহকারে বল, সব মিলে 1,40,000 টাকা।
জিপিএস সহকারে 1,40,000 টাকায় নিচ্ছে ভাই আমাদের কাছ থেকে এই গাড়িটা। জিপিএস করে নিচ্ছেন?
হ্যাঁ, না পারবেন না।
গাড়ি চুরে নিতে পারবো? গাড়ি যদি চুরে নেয় খুঁজে বের করার ক্ষমতা আছে আপনার? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছে আছে।
এখন থেকে গাড়ি যদি চুরে নেয়, গাড়ি যদি ফারজানা এন্টারপ্রাইজ থেকে গাড়ি কিনেন, গাড়ি চুরে নেওয়ার ক্ষমতা থাকবে না ইনশাল্লাহ, সেটা বলতে পারি। কারণ হচ্ছে আমরা এখন থেকে জিপিএস ট্র্যাকার করে প্রতিটি গাড়ি নিরাপত্তা দিয়ে তারপর ছাড়তেছি রুটে। যারা গাড়ি চালাচ্ছেন সকল ভাইদেরকে বলতেছি, জিপিএস ট্র্যাকার করে গাড়িটা নেন, নিরাপত্তা রাখুন, গাড়িকে সবসময় সুরক্ষিত রাখুন। এই সেই যে গাড়িটা আমাদের অত্যাধুনিক চাইনিজ কোয়ালিটির যে গাড়িটা, তার সাথে কি কি থাকতেছে? ডিজিটাল মিটার, সাউন্ড সিস্টেম, এখানে থাকবে হচ্ছে আপনার বিনোদনের জন্য ডুয়াল সিস্টেম, সাথে থাকবে হচ্ছে রুম লাইট, এখানে থাকবে হচ্ছে লুকিং গ্লাস, যে গ্লাসটির মাধ্যমে আপনি পিছনে যাত্রীকে দেখতে পারবেন খুবই সহজভাবে। এখানে যে বড় বড় বাস এবং হচ্ছে ট্রাক গাড়িগুলো থাকে, যে ট্রাকের মধ্যে যে লুকিং গ্লাসটা ব্যবহার করা থাকে, যেভাবে সেমভাবে ইউজ করা আমাদের দুই দুটি লুকিং গ্লাস। তারপর থাকবে এলইডি লাইট, অত্যাধুনিক হরেন, এখানে থাকবে যন্ত্রপাতি রাখার জন্য টুল বক্স, সাথে থাকবে টুলস এবং সাউন্ড বক্স ছাড়ার জন্য থাকবে একটি সাথে একটা রিমোট। সম্পূর্ণ পাচ্ছেন আমাদের এই গাড়ির সাথে। কি নেই এই গাড়িটাতে, কি নেই এই গাড়িটাতে? অনেকেরই চিন্তা যে ভাই আমি একটা গাড়ি কিনবো, অরিজিনাল গাড়ি কিনবো, দাম 10 টাকা বেশি দিব, মানে ভালো নিব। তো তাদের জন্য এই অত্যাধুনিক, যারা জায়গা বেশি চাচ্ছেন, পিছনে সিট বড় চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা আমরা নিয়ে আসছি। তো সকল ভাইরা ভাইয়ের জন্য দোয়া করবেন, অবশ্যই ভাই যাতে ভালো চলতে পারে এবং ভালো থাকতে পারে সবসময়। এবং আপনাদের মাঝে আরো একটি গাড়ি নিচ্ছে, এই গাড়িটা দিয়ে যাতে আরো একটি গাড়ি উনি তৈরি করতে পারে এবং উনি কিনতে পারে, সে তৌফিক যাতে আল্লাহ পাক ওনাকে দেয়। অবশ্যই সকল ভাই দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাল্লাহ জানি সেই সালামত সফল হতে পারি
এটা দিয়ে সফল হতে পারে। তো সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। তো ঠিক আছে ভাই, চাবিটা আপনার হাতে বুঝিয়ে দিলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।